আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এসেছি আপনাদের সাথে নতুন একটা আইডিয়া শেয়ার করতে। তো কিছুদিন আগে আমি শুটিং করতে গিয়েছিলাম সাত্তার এন্টারপ্রাইজের রং তুলির দোকানে, যেখানে কিন্তু টাই ডাই, তারপর হচ্ছে ব্লক, বাটিক এগুলো রং কিনতে পাওয়া যায়। তো সেখানে টাই ডাইয়ের ভিডিও করার সময় সাত্তার ভাইয়া ভিডিওর মধ্যে বলতেছিলেন যে এই টাই ডাইয়ের যে রঙগুলো আছে সেই রঙগুলো দিয়ে আপনাদের পুরাতন জিন্সের প্যান্ট, জ্যাকেট এগুলো রং করা যায়। তো আমি যেটা করলাম, আমার মাথায় আসলো যে মানহার বাবার যে ডেনিমের প্যান্টগুলো আছে সে প্যান্ট, তারপর হচ্ছে মানহার জ্যাকেট যেটা কালার ফেড হয়ে গেছে সেগুলোর জন্য কিছুটা রং কিনে আনলে কেমন হয়। তো মানহামনির এই জ্যাকেট আর হচ্ছে আপনাদের ভাইয়ার প্যান্ট, গেঞ্জি এগুলো টাই ডাই করার জন্য, মানে কালার করার জন্য এটা হচ্ছে ব্লু কালারের রং নিয়ে আসছি ভাইয়ার দোকান থেকে কিনে। ভিডিও লাস্টে কিন্তু ভাইয়ার কাছ থেকে আপনারা রঙের দাম সম্পর্কে জানতে পারবেন, সেই অংশটুকু আমি অ্যাটাচ করে দিব। তাহলে কিন্তু আপনারাও চাইলে ভাইয়ার কাছ থেকে কিন্তু ব্লক, বাটিক, তারপর এগুলো হচ্ছে রং তুলি এগুলো কিনতে পারবেন। এছাড়াও লিপান আর্টের অল আইটেমও ভাইয়ার কাছে পাওয়া যায়। তো আমি এখানে কি কি মিশিয়েছি, একটা বোলের ভিতরে পানি গরম করতে দিয়ে দিয়েছি, সেখানে আমি হাইড্রোস এবং হচ্ছে কস্টিক সোডা আর হচ্ছে ব্লু কালার দিয়ে দিয়েছি প্যান্টটা রং করার জন্য। আর আমাদের চুলায় তো গ্যাস থাকে না, কারণ আপনারা জানেন যে গ্যাসের কিন্তু অনেক সমস্যা বাংলাদেশে, বিশেষ করে ঢাকায়। ঢাকা আমাদের কামরাঙ্গীর চরে পুরো গ্যাস থাকে না। তো আমি রাইস কুকারের মধ্যে নিয়ে নিছি, রাইস কুকারের মধ্যে গরম পানি করে সেটার মধ্যে হাইড্রোস কস্টিক সোডা আর হচ্ছে রং দিয়ে প্যান্টটাকে ভালো করে চুবিয়ে নিয়েছি। একদম গরম পানি, টকবকে গরম পানি, যে মেডিসিনওয়ালা পানিটা, এ পানিটার ভিতরে ভালো করে চুবিয়ে খুন্তি দিয়ে যেতে যেতে সুন্দর করে রং করে নিচ্ছি। আর এরপরে আপনাদের ভাইয়া যে গেঞ্জিটা জ্যাকেটটা সুন্দর করে আমি এটার ভিতরে রঙের ভিতরে দিয়ে সুন্দর করে চেপে চেপে নিব। এরপর আমি 1 ঘন্টা এই গরম পানির মধ্যেই রেখে দিব এটাকে। এরপরে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে জাস্ট মেলে দিব, তাহলে কিন্তু কালার হয়ে যাবে। খুব সুন্দর রং আসছে। তো রং আসার ক্লিপটা আমি ভুলে ডিলিট করে ফেলেছি, তাই আর এই ভিডিওতে দেখাতে পারছি না। তবে এই ভিডিওটার লাস্টে আপনারা কিন্তু সাত্তার ভাইয়ার মুখে কিন্তু আপনারা টাই ডাই, তারপর হচ্ছে বাটিকের যে রং আছে সে রঙের দাম সম্পর্কে বা কিভাবে কাজ করবেন বা কিভাবে আপনারা ডিটেল কোথা থেকে কিনবেন সব কিছু আপনারা কিন্তু ভিডিওর শেষের দিকে জানতে পারবেন সাত্তার ভাইয়ের মুখে। আর সাত্তার ভাইয়ের দোকানের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে কি কি কয়টা আইটেম রং করবেন সেটা আপনারা অবশ্যই ভাইয়াকে বলবেন, তাহলে কিন্তু সেই হিসাবে রং দিবে। যেমন আমি কিন্তু ভাইয়াকে বলেছি যে আমি দুইটা জিন্সের প্যান্ট, হয়তো দুটা জিন্সের প্যান্ট, একটা জ্যাকেট, একটা গেঞ্জি করবো, কিন্তু দুইটা করে নেই, যেহেতু আমার পাত্রটা ছোট ছিল, চেষ্টা করবেন একটু বড় পাত্রের ভিতর নেওয়ার জন্য। বড় পাত্রের ভিতর নিলে যেটা হয় রং করতে সুবিধা হয়, তাহলে খুন্তি দিয়ে গুতিয়ে গুতিয়ে করা লাগতো না, দেওয়ার সাথে সাথে সুন্দর মিশে যেত। আরেকটা কথা বলি, বাতাসের কারণে যদি কালার কোনো সময় অন্যরকম দেখা যায় তাহলে ভয় পাওয়ার কারণ নাই, ওটা বাতাসের সাথে বিক্রিয়া করে ওটা কিন্তু ঠিক কালারটা চলে আসে। আর খেয়াল রাখবেন যেন পুরো অংশটাই পানিতে ভিজে থাকে, যদি পানির বাইরে কোনো অংশ থাকে তাহলে সেই জায়গায় কিন্তু কালার বসবে না, তখন কিন্তু কালারটা দুই রকম হয়ে যাবে। আর কেউ যদি চান যে টাই ডাইটা সুন্দর করে বেঁধে বেঁধে করবেন, টাই ডাই মানেই তো হচ্ছে বেঁধে তারপরে হচ্ছে রঙে ভিজানো। টাই ডাই করতে চাইলে আপনারা সুতা দিয়ে সুন্দর করে বেঁধে তারপরে ছাড়বেন, তাহলে খুব সুন্দর একটা নকশা আসবে। তো এই যে এই অংশটুকু যে আপনাদেরকে দেখালাম, আপনারা এইভাবে একটার পর একটা প্রত্যেকটা পার্ট আপনারা ডিটেলটা তো আপনাদেরকে বলেই দিলাম। এছাড়া আরও কিছু জানার থাকলে সাত্তার ভাইয়ের মুখে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে সাত্তার ভাইয়ের মুখেই আপনারা জানতে পারবেন যে কোন রংটার কত দাম, কত তোলা, কত টাকা, সব কিছু। তা এই যে খুন্তি দিয়ে এভাবে এভাবে করে যেতে, এরপরে আমি এই প্যান্টের অংশটার গেঞ্জিটা হচ্ছে তুলে ফেলবো। এরপর মানহামনির যে জ্যাকেটটা আছে, মানহামনির জ্যাকেটটা হচ্ছে এই রঙের ভিতর চুবিয়ে দিব। তো জ্যাকেটটা মানে রং করার পর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমি আপনাদেরকে কি বলবো, কোনো একটা ব্লগে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো মানহামনির জ্যাকেটের কালারটা পুরো ফেড হয়ে গিয়েছিল, কিন্তু রং করার পর একদম জ্যাকেটটা আবার নতুনের মতো সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের বাসার পুরাতন হচ্ছে চাদর বা পুরাতন হচ্ছে থ্রি পিস আপনারা টাই ডাইয়ের মাধ্যমে রং করে আবার নতুনের মতো করে নিতে পারেন। তো আমার কাছে অনেকগুলো রং আছে, আমি অনেকগুলো রং কিনেছি, সেগুলো দিয়ে আমি পুরাতন যে থ্রি পিস আছে সেই থ্রি পিসগুলোকে আবার নতুনের মতো করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। এই যে প্যান্টটা তুলে ফেলেছি, এখন আমি এই জ্যাকেটটাকে সেই যে রঙের পানিটা আছে সেই রঙের পানিটার মধ্যে এখন চুবাবো। চুবিয়ে আমি আবার আধা ঘন্টার মতো গরম পানিতে ভিজিয়ে রাখবো। এই দেখেন এটা কালারটা কেমন কেমন হয়ে গেছে, কিন্তু এটা যখন আমি টাই ডাই করেছি মানে রঙের মধ্যে চুবানোর পরে এটা এত সুন্দর একটা কালার হয়েছে, এটা পুরো একদম নতুন হয়ে গেছে। তো আপনারা কিভাবে আপনাদের বাসার পুরাতন চাদর, পুরাতন থ্রি পিস, পুরাতন জ্যাকেট, পুরাতন প্যান্টকে নতুন করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আপনাদেরকে সাত্তার ভাইয়া রঙের দাম বলবে।
চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে, আর আজকে আপনাদেরকে টাই ডাইয়ের কেমিক্যাল, কালার সবকিছু দাম সম্পর্কে বলবো। আজকে আমরা আপনাদেরকে ধামাকা একটা প্যাকেজ দিব, যে প্যাকেজটার রং যদি আপনারা একটা নির্দিষ্ট অ্যামাউন্টে কিনেন, একটা চাদর বা একটা শাড়ি বা একটা থ্রি পিস আপনারা ঘরে বসে নিজের হাতে নিজের পছন্দ মতো করতে পারবেন। তার কথা না বাড়াই আমরা আপনাদেরকে রং এবং হচ্ছে কেমিক্যাল যা লাগে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলি। আমি বলবো না, বলবে আমাদের সাত্তার ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
জি, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। কি দেখাবেন ভাই?
আপা আমি ওই যে টাইডাই, মানে জাস্ট আপনার একটা মানে দেখা গেল একটা কাপড় চাদর নষ্ট হয়ে গেছে এক কালার, অথবা আপনারা এক কালার চাদর কিনা মানে সরাসরি নিজেরা বাটিক করতে পারবেন মনের চাহিদা অনুযায়ী, যে কালারটা আপনাদের পছন্দ ওই কালারের বাটিক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বাণিজ্যিক ভাবেও করে, শখের বসেও করে।
জি জি, এখানে হলো এখানে পাঁচতলা রং আছে, পাঁচতলা রং দিয়ে মানে একটা ডাবল চাদর করতে পারবে।
আচ্ছা, 5 তোলা রং, ওয়াও, মানে বালিশের কভার টভার সহ,
জি জি, বালিশের কভার টভার সহ একটা ডাবল চাদর করতে পারবে। সাদা অথবা অন্যান্য বিভিন্ন কালারের লাইট কালারের কাপড় কিনা অনেকে লাল, কমলা, হলুদ, ব্লু, সবুজ, বেগুনি, মানে এটা হলো প্রথমে গরম পানি নেবেন, গরম মানে যতটুকু কাপড়টা চুবাইতে যতটুকু পানি দরকার গরম পানিতে, জি জি জি, গরম পানিতে চুবাইয়া মানে
মানে সেদ্ধ করার মতো নাকি জাস্ট গরম পানিতে চুবানোর জন্য? মানে চাদরটাকে বা শাড়িটাকে বা থ্রি পিসটাকে চুবাইতে যতটুকু পানি লাগবে অতটুকু পানি আপনারা যে কোনো কিছুতে আপনারা জাল দিবেন, জাল দেওয়ার পরে কি এটা দিতে হবে?
হুম হুম, জি যে মানে এই তিনটা কেমিক্যাল দিয়ে দিবে,
এই তিনটা কেমিক্যাল যদি পরিমাপ মতো দেওয়া আছে, কিচ্ছু করতে হবে না, পলিকেটে জাস্ট দিয়ে দিবেন।
পরিমাণ মতো দেওয়া আছে, জাস্ট পলিকেটে দিয়ে দিবে, 4-5 মিনিটে রাখবেন, রাইখা চুবাইয়া রং করে নেবেন, সহজ পদ্ধতি।
আচ্ছা ভাই, ওটা কি দিয়ে 5 মিনিট রাখতে হবে? রাখার পরে চুবাই রং করবো, কিন্তু টাইডার কিন্তু বাঁধন আছে, আপনারা এগুলো ইউটিউব দেখলেই পেয়ে যাবেন।
ওটা হ্যাঁ হ্যাঁ,
কেউ কোনাকুনি বাঁধে, কেউ তিন কোনা বাঁধে, বিভিন্ন রকম। আপনারা কিন্তু এখানে রশি পাবেন, সেই রশিগুলো দিয়ে প্যাচ দিয়ে ওটার ভিতর ঢুকায় কয় মিনিট রাখতে হবে ভাইয়া?
হুম, 5 মিনিটের মতো রাখতে হবে গরম চুলার উপরে।
গরম চুলার উপরে কি রাখতে হবে? চুলার উপরে 5 মিনিট যদি রাখেন, এই যে ভাইয়ার গায়ে যেমন দেখতেছেন না গেঞ্জি, এটাই টাইডাই, এটাই হচ্ছে টাইডাই, এটাই টাইডাই।
চুলার হ্যাঁ, এই চাদরটা, এই আমার এই গেঞ্জিটা আমার নিজের হাতে টাইডাই করা এটা।
হ্যাঁ, এটা ভাইয়ার হাতে, দেখছেন ভাইয়া কত গুণী। যাক, ভাইয়ার হাতের কাজ দেখতে পারলাম, এটাই হচ্ছে টাইডাই। ভালোই আজকে গেঞ্জিটা পরছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি আজকে আসলে হ্যাঁ এটা অরেঞ্জ কালার করা, আমার নিজের হাতে করা এটা।
তো এটা হচ্ছে ভাইয়ার হাতে টাইডাই, নিজের হাতে করা, একটা প্রাউড লাগে যে আমি নিজে এটা করছি।
আপনারা দেখা গেল কি, হুম হুম হুম, এইটাই।
সেটাই।
এই ধরনের বাটিক যারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে রং করবেন, যে কোনো কাপড় রং করবেন আমাকে।
শুধু বাটিক না, block, batik, emboss, tie dye, ETC everything আপনাদের যা লাগে। আর এখন সবচেয়ে বেশি চলতেছে রেজিন। রেজিন সম্পর্কে যদি জানতে হয় ভাইয়ের কাছে চলে আসবেন, সব আইটেম আপনারা পাবেন।
জি, হ্যাঁ, রেজিনটা আলাদা।
আচ্ছা, ওটা আলাদা করবো, আমরা এখন টাই ডাই সম্পর্কে বলতেছিলাম। ভাইয়া রংগুলা কিভাবে কি?
এই যে রংগুলা কিভাবে, এই যে মনে করেন, আচ্ছা আমি দেখাই, মনে করেন যে আমার এই গেঞ্জিটা করছে, এটা অরেঞ্জ কালারে করছি, লাল আর অরেঞ্জের দাম বেশি।
এই তিনটার দাম কত পড়বে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাল আর অরেঞ্জের দাম বেশি।
এই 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 শার্টটা আমি নিজে সুতা দিয়ে বাইদা নিছি, বাইদা তারপরে আমি মানে গরম পানিতে চুবাইয়া রং করে নিছি। আপনারা যারা রং করতে পারেন না আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আমার ফোন নাম্বার দিয়ে দিলে বা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে রং করবেন আমি বুঝাই দিব। ঠিক আছে, এই তিনটা জিনিস লাগবে।
আবার বেসিক বাঁধন কটাও ভাইয়া আপনাদেরকে দেখাই দিবে, তাহলে আপনারা বাঁধতে পারবেন।
জি জি জি, এই তিনটা কেমিক্যাল লাগবে, কোস্টিক, হাইড্রোজ আর রং।
হাইড্রোস, কস্টিক আর রং।
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে করেন যে আমার গেঞ্জিটা করতে অরেঞ্জ কালারের দাম বেশি, 100 টাকার রং লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে বেগুনি করবেন, বেগুনি করলে 60 টাকার রং লাগবে। তারপর আপনারা যদি চান যে একটা টোটাল বেডশিট করবেন, মানে একটা চাদর।
মানে কি করতে চাচ্ছেন সেটা যদি ভাইয়াকে বলেন তাহলে ভাইয়া ওই হিসাবে রং দিয়ে দিবে আপনাদের, তাহলে আর অপচয় হবে না।
জি জি জি, না না,
আচ্ছা ভাই, এখানে রংগুলোর কথা বলতেছিলেন না, লালের রং আর হচ্ছে কমলা রংটার দাম বেশি, ওগুলো সর্বনিম্ন কত কত গ্রাম হিসাবে বিক্রি করেন?
হুম হুম, এগুলো ব্যাড কালার, লাল কমলার দাম বেশি। সর্বনিম্ন মনে করেন যে একটা গেঞ্জিতে করার জন্য টোটাল 3 গজ কাপড় করার জন্য 1 তোলা রং লাগে।
কতটুকু লাগে? এক তোলা রং লাগে।
যেমন লাল, কমলা, মেরুন, এই তিনটা কালার হলো 100 টাকা তোলা, 300 টাকা, মানে 100 টাকা করে এক তোলা।
100 টাকা তোলা, 300 টাকা। আচ্ছা, 100 টাকা করে তোলা, এক তোলা 100 টাকা করে এক তোলা। আচ্ছা, আর নীল কালার, বেগুনি কালার, কালো
আর বেগুনি মানে নীল, বেগুনি, এগুলো আমাদের কাছে প্রায় 14টা কালার আছে, বাকিগুলো সব 60 টাকা করে তোলা, কেমিক্যাল সহ।
60 টাকা করে তোলা। আচ্ছা, মানে সহজ হিসাব, এক তোলা 100 টাকা,
দেখা গেল 60 টাকার রং নিলে আপনার একটা গেঞ্জি অথবা একটা এই ধরনের কিছু করতে পারবেন। আর 2 তোলা মানে একটা শাড়ি করতে 2 তোলা রং লাগবে। মনে করেন যে 100 বেগুনি কালার করবেন, 120 টাকার রং দিয়ে আপনি একটা পুরাতন শাড়ি নতুন করে ফেলতে পারবেন।
দুই তোলা রং লাগবে, একটা সুন্দর শাড়ি নতুন করে ফেলতে পারবেন।
এই আর কি, এইটাই এই আমাদের কাছে সব কালার আছে।
সুন্দর সুন্দর। আর এখানে কতটুকু আছে, কত টাকা জিনিস আছে ভাইয়া? কতটুকু কতটুকু, কয় তোলা?
এখানে আছে 3 তোলা রং, 3 তোলা রঙের সাথে কেমিক্যাল যতটুকু করা লাগবে এতটুকু দেওয়া আছে।
আচ্ছা, তাহলে এখানে দাম এই তিনটা পলির দাম কত পড়তেছে?
3 তোলার দাম টোটাল প্যাকেজ 300 টাকা।
এই প্যাকেজটা হচ্ছে 300 টাকা। এরপরে যদি আপনার রং নেন, যার যে রং লাগবে সেই রং নিতে পারবেন।
জি জি, সেই রঙেরও যে দাম,
আচ্ছা, এখানে কি আপনি লাল রং দিয়ে দিচ্ছেন না?
লাল রং দিছে, লাল রং।
আচ্ছা, আমি যদি এইটা বাদ দিই এখন, তাহলে শুধু এই দুটার দাম কত আসে? প্যাকেজ প্যাকেজ
এই দুটা মানে এটার সাথে এটার দাম মানে একসাথে অ্যাডজাস্ট করা,
একসাথে, মানে ধরেন কেউ এই কালারটা না নিল, অন্য কালার নিল, তখন কালার চেঞ্জ করে নিতে পারবে।
তখন এই কেমিক্যাল দুইটা অ্যাড থাকবে, এটার সাথে রংটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তিনটার দাম কত আসতেছে পলিথিনে?
তিনটার দাম হলো 300 টাকা।
300 টাকা,
আবার যখন এই কালারটা সেম মানে লাল চেঞ্জ করে বেগুনি নেবে, 3 সাইড 180 টাকা।
180 টাকা।
জি জি, তিন তোলা রং দিয়ে সুন্দর, মানে 2 তোলা রং দিয়ে মনে করেন 120 টাকার রং দিয়ে একটা শাড়ি সুন্দর রং করে ফেলতে পারবেন, নতুন করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শাড়ি সুন্দর হয়ে যাবে, একটা চাদর করা যাবে, থ্রি পিস চাইলেও থ্রি পিসও করতে পারবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে আপনারা এই তিনটা জিনিস যদি কিনেন তাহলে ঘরে বসে আপনারা টাই ডাই করতে পারবেন বা বাটিকের কাজটা করতে পারবেন। এটার প্রাইস হতেছে মাত্র 300 টাকা।
300 টাকা।
এখানে 300 টাকা জিনিস আছে, এই 300 টাকা জিনিস নিলে হয়তো একটা চাদর, হয়তো একটা শাড়ি, হয়তো একটা থ্রি পিস করতে পারবেন।
জি,
তো বাটিক সম্পর্কে আরো কিছু জানতে হলে আমাদের সাত্তার ভাইয়ের নাম্বার কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া থাকবে, আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলি, বাঁধন, কাপড়ের বাঁধনটা কিন্তু গুরুত্বপূর্ণ।
এই যে এই সুতাটা দিয়ে মানে আমি এটা বাইরে নিচ্ছি, বুঝছেন?
ভাইয়া যেভাবে বাঁধছে এটা হচ্ছে একরকম। এই যে দেখেন সুতাটা যে যে জায়গায় ছিল ওই ওই জায়গায় কিন্তু রং লাগে নাই, এটাই কিন্তু হচ্ছে কাজ, এটাই কিন্তু সৌন্দর্য।
হুম হুম, এই সুতা দিয়ে আমি
তো যাই হোক, এই সুতাটা লাগবে। এই এক গোলা সুতার দাম কত?
30 টাকা।
30 টাকা না?
জি,
তাইলে আমার কি কি লাগতেছে এখানে? 300 টাকা লাগতেছে কেমিক্যাল রং, আর লাগতেছে হচ্ছে
রংটা মানে রংটা হলো কালার অনুযায়ী দাম।
কালার অনুযায়ী দাম
শুধু লাল নিলে মনে করেন যে 300 টাকা আসবে আর কি, অন্যান্য কালার নিলে আরো কম আসবে, অর্ধেক দাম চলে আসবে।
300 টাকা। আচ্ছা আচ্ছা, তো আলাদা যে সুতাটা, আলাদা সুতাটার দাম হচ্ছে 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। এটা হচ্ছে, ভাই অ্যাড্রেসটা আপনি বলেন, আপনি আমার চেয়ে বেশি ভালো করে বলতে পারবেন, বলেন।
জি জি জি, 20 নং নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, কাঁচা বাজারের পাশে, মুদি মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ব্লক, বাটিক, টাইডাই সবকিছু আপনার রং তুলি যত আইটেম আছে সব নিতে পারবেন।
জি জি জি।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।